নমস্কার বন্ধুরা, কেমন আছেন সবাই? আশা করব আপনারা সকলে খুব ভালো আছেন। আমার Mis2creation চ্যানেলে একটি ভ্লগে আপনাদের সবাইকে জানাই স্বাগত। হাতে গোনা মাত্র আর কয়েকটা দিন, তারপরেই রয়েছে জন্মাষ্টমী। আর সেই জন্মাষ্টমীর বাজার করতে আমি আজকে চলে এসেছি শিয়ালদা বাজারে। প্রথমে আমি ঢুকেছিলাম কাঁসা পেতলের দোকানে, আর তারপরে এই দোকান থেকে আমার যা যা জিনিসপত্র লাগবে সমস্ত জিনিস কিনে নিয়ে তারপরে গেলাম জামা নিতে।
গোপালের
এর আগেও আমি লোকেশনটা আপনাদের সাথে শেয়ার করেছি, আবারও একবার করে দিচ্ছি। শিয়ালদা ব্রিজের নিচে কোলে মার্কেটটা পেরিয়ে সোজা শিয়ালদার ব্রিজ বরাবর হেঁটে আপনাকে আসতে হবে। প্রচুর মানুষের ভিড় পেরিয়ে আপনাকে হাঁটতে হবে প্রায় 3-4 মিনিট।
এত
তো ভিড়ের মধ্যে আপনি যত তাড়াতাড়ি পৌঁছতে পারবেন ঠিক ততটাই কম সময় লাগবে। এবার বেশ খানিকটা সময় হাঁটার পরে বাঁদিকে একটা রাস্তা দেখতে পাবেন। এবার বাঁদিকে ঘুরলেই আপনি দেখতে পাবেন the Chaya stores. এরপর এই ছায়া স্টোর্সের অপোজিটে যে সমস্ত দোকানগুলি রয়েছে, পরপর দোকান ধরে আপনি দেখতে পাবেন গোপালের জিনিসপত্র। গোপালের জিরো সাইজ থেকে সব থেকে শেষ সাইজ। আর শুধুমাত্র গোপালের নয়, এছাড়াও গণেশ, কার্তিক, লক্ষ্মী সমস্ত ঠাকুরের ড্রেস এখানে পাওয়া যায়। আর এই ড্রেস বাদেও পুজোর আনুষঙ্গিক এবং সাজের জন্য যে সমস্ত জিনিসপত্র লাগে সমস্ত কিছুই এই দোকানগুলি থেকে পাওয়া যাবে। প্রথমত এই জায়গাটা সব সময়তেই একটু ভিড় থাকে, কারণ সামনেই রয়েছে শিয়ালদা স্টেশন। দ্বিতীয়ত সামনেই রয়েছে জন্মাষ্টমী, তাই জন্য প্রত্যেকটি দোকানেই বেশ ভিড় ছিল। আমি গেছিলাম রাখি পূর্ণিমার আগের দিন, তাই প্রত্যেকটি দোকানে মোটামুটি কম বেশি বিভিন্ন ধরনের রাখিও ছিল। এখানে প্রচুর দোকান থাকলেও আমি সাধারণত একটি দোকান থেকেই সব সময় গোপালের জিনিসপত্র নিয়ে যাই।
আজকে
আজকে আমার সাথে আর একজন দিদিও এসেছে, তিনি তার গোপালের জন্য জিনিসপত্র কিনবেন বলে। শ্বশুর বাড়িতে প্রথমবার গোপালের পুজো করব, তাই একটুখানি বেশি এক্সাইটেড। ঠাকুরের জায়গাটা কিভাবে সাজাবো এবং কি কি জিনিসপত্র রাখবো সেগুলো নিয়ে একটুখানি কনফিউশনে ছিলাম। তারপর দোকানে গিয়ে একের পর এক জিনিস দেখে আমি পরপর ডিসাইড করে ফেলি কি কি নেব। আলাদাভাবে আর তেমন সুন্দর করে ভিডিও বানাতে পারিনি, কারণ প্রচণ্ড ভিড় ছিল আর আমাকেও জিনিসপত্র নিতে হচ্ছিল। এক হাতে জিনিসপত্র নিয়ে অন্য হাতে ভিডিও করতে বেশ মুশকিলই হচ্ছিল। তাই হয়তো আমার মনে হয়েছে ভিডিওতে সুন্দর করে কালেকশনগুলো শেয়ার করতে পারবো না। যতটুকু ক্যামেরায় আনতে পেরেছি ততটুকুই আপনাদের সাথে শেয়ার করি। চলুন তাহলে দেখে নেওয়া যাক।
বাবা, হ্যাঁ, এই লোকজন এত যাচ্ছে যেতেই পারবো না ওদিকে। চলো চলে।
তৈরি করতে মজুরি লাগে না বলো?
অকেশনে পড়বে, এমনি তো পড়বে না।
খুঁজবেন, আপনার সময় নষ্ট হবে।
ও দাদা, এটা একটু ছোট সাইজ হবে?
মাল নেই, সত্যি সত্যি নেই। হ্যাঁ,
এটা একটু ছোট সাইজ হবে?
এই ছোট একটা দুটো হলে হতে পারে।
দিন না।
নিয়ে যাচ্ছে দুটো তিনটে করে, আমরা কোথায় পাবো বলুন? কোম্পানিও দিচ্ছে না, সব ঘর না না, সব ঘরে জল ঢুকে গেছে কারিগরদের, জানেন?
পাবে যদি থাকে জিজ্ঞেস করছি, না থাকলে বেচে
যেখানে মাল তৈরি হয় কাজ হয়নি।
এই যে
ছোট চিন চারটা পাঁচটা ছিল, দেখুন তো এটা কিনা, এই যে ছোট পাওয়া গেছে।
এটা এক সাইজ ছোট, একটা বড়, তাই না?
হুম, ফিতেটা দেখুন তাহলে।
আমাকে এইটা একটা দিন না। দোলনা কোথায় পাবো? এখানে না,
দোলনা নেই যে, ওই কোনটা দেবো?
এই যে এই যে এই সাদাটা।
এটা এটা
হ্যাঁ হ্যাঁ, লক্ষ্মীর শাড়ি আছে?
শাড়ি আছে, এটা একটা দেবো তো?
লক্ষ্মীর শাড়ি দাও, সুতির। হ্যাঁ হ্যাঁ, লক্ষ্মীর শাড়ি সুতির দেবে।
লাগবে নাকি ছোট লাগবে?
ও একটু ছোট। হলুদটাও ভালো লাগছে।
সামনের লাইন 60 টাকা, পরের কোনটা 120, 150, 200।
কই দেন টাকা?
হ্যাঁ কোথায়?
এটা আমার হাতে দিন।
এই যে এটা রাখো না, জানে এটা 120, ওই যে আমার ওই দোকানে আছে, যান লোক আছে।
আর লক্ষ্মীর ঘাগরাটা কোথায় আছে দেখান।
হ্যাঁ রাখি লিভার দিদি বলে।
লক্ষ্মী ঠাকুরের ঘাগরা কোনটা?
লক্ষ্মী ঘাগরা হচ্ছে, ঘাগরা এইগুলো ঘাগরা যত মেয়েছে ওইখানে সুতির আছে, যা ইয়ে আছে দেখো।
ওগুলো কত?
100 টাকা, ছোটো বলে না, এটা কাপড় আলাদা, সব কাপড় আলাদা।
আর এই যে এখানে হোয়াইটটা দেখেছিলাম, এটা
100 টাকা, সব ভালো ভালো জিনিস এগুলো সব।
একই রঙের, এইটা একই রঙের,
আর রং এখন হবে না, কেন বেকার হবে না।
একই রঙের।
হ্যাঁ বুঝে গেছি, দেখি এখানে ওইটা কি রং আছে এখানে হবে।
এটা নেবো না এই সাদাটা নেবো গো? এই সাদাটা।
এইটাও মিষ্টি, এইটাও মিষ্টি, সব মিষ্টি। এই যে এবারে বাঁশ ধরে আছে,
প্রত্যেক কটা কালারই সুন্দর। সাদাটা ভালো লাগছে না কালারফুল নেবো?
একটু কালারফুল নেই।
তাহলে আমি এটা একটা নিচ্ছি।
গোপালের জামা আর লক্ষ্মীর ঘাগরা নেওয়ার পর এখন আমি গোপালের মুকুটগুলো পছন্দ করছি।
না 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 হবে না কাকা, তুমি আমার কথা জানো, আমি ওইভাবে পার্সেন্টেজ রাখি না, আমি ওরকম পার্সেন্টেজ রাখি না, তুমি ওরকম বললে হবে?
আমি ওই জন্য বলুন তো।
20 20 40, 100, 130 টাকা, 160 টাকা, 160 আর 40 200 টাকা, 220 টাকা। কোনটা 200 টাকা, 220 টাকা, আর এদিকে হচ্ছে তোমার 100 টাকা, 320 টাকা, 320 আর এদিকে 60, 360 টাকা, 360 টাকা, 420 টাকা হয়।
অনলাইন করে দিচ্ছি।
গোপালের জিনিসপত্র নিয়ে নেওয়ার পরে আমি এসে গেছি বেডশিটের দোকানে, কারণ আমার দুটো পাশ বালিশ আর দুটো মাথা বালিশের তোয়ালে লাগতো।
কত করে এগুলো?
70 টাকা নাকি আর একটু দামি গুলো?
না ঠিক আছে, ঠিক আছে। দামিগুলো দেখি একবার। ওগুলো কত করে দেখি।
90 টাকা।
আর দুটো মাথার তোয়ালে দেবেন তো। ওই একটু লালের মধ্যে আছে না, ওটা দিন।
কাপড়টা দেখেন তো,
অবশ্যই কাপড়টা সুন্দর, ওই বের করছিলেন যখন তখনই বুঝেছি।
এইটা
হ্যাঁ হ্যাঁ, এটা
কটা দুটো
দুটো।
আপনি বললেন মাথার তোয়ালে,
হুম, সাদার মধ্যে নেই?
হুম না, তাহলে কি নোংরাটা পট করে বোঝা যাবে। আর এটা চারপাশে ঢাকা পড়বে, দেখতেও ভালো।
ওগুলো কত করে?
120 টাকা,
ওগুলো 120 টাকা। আর এগুলো 15।
115।
ও, ওটাই তো।
কোনটা গোলাপ? এটা তো
হুম
দুটো,
হুম, দুটোই দিন,
এই তিনটে কালারই।
এই দুটো দিয়ে দিন। অনলাইন হয় তো দাদা?
ক্যাশ দিলে ভালো হয়, কারণ অনলাইনে এখন বেকায়দা করছে, কাজ করছে না।
ক্যাশ আমার নেই, ক্যাশ আমার কাছে নেই।
সকালবেলাও দেখলাম ভালো করলো,
ওই দুটো আর আমার আগে ওই যে
দুটো পাওয়া গেছে। 180, আরেকটা গেল তো এই 180, 220, 400।
400।
আজকের ভিডিওটি তাহলে এখানেই শেষ করছি। আবার দেখা হচ্ছে আপনাদের সাথে নেক্সট ব্লগে। অপেক্ষা করতে থাকুন আমার পরবর্তী ব্লগের জন্য। ততক্ষণে সবাই ভালো থাকবেন আর সুস্থ থাকবেন।